প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা এখন শুনতে পাবেন কবি রাকিবুল ইসলাম রাহানের কবিতা প্রিয় সহধর্মিনী।
এই কবিতাটি সেই নারীর প্রতি যিনি জীবনভর আমার পথ চলার সাথী। প্রিয় সহধর্মিনী, যেদিন তোমার চুলগুলো সাদা মেঘের মতো হবে, মুখে ভাঁজে ভাঁজে সময়ের কালো ছায়া ফুটে উঠবে, আর তোমার কণ্ঠস্বর যখন কথার স্রোতে কাঁপতে থাকবে, সেদিনও যেন তুমি জানো তোমার প্রতি আমার ভালোবাসা রবে অটুট, অমলিন, অবিচল। যখন ক্লান্ত হাতে জীবনের পথে হোঁচট খাবে, আমার হাতটা থাকবে তোমার হাতে। চলা শেষে আমি থাকব তোমার পাশে, যেন সময়ের পরিধিতে তুমি হারিয়ে না যাও। তোমার প্রতিটি স্মৃতির পরশে আমি জেগে থাকব। তোমার চোখের তারাগুলো একদিন ঝাপসা হবে, হয়তো ভুলে যাবে কত গল্প বুনেছিলাম দুজনে। তবু আমি তোমার জন্য সেই প্রথম দিনের মতোই থাকব। তোমার হাসিতে খুঁজে নেব চিরন্তন বসন্তের আভাস, ভালোবাসা দিয়ে লিখব তোমার নাম চিরকালীন আকাশ। তুমি যেমনই হও না কেন, আমার হৃদয়ে তোমার স্থান চির অবিচল। আমার প্রেমের গল্পে তুমি সেই প্রিয়তমা, যার জন্য আমি সব সময় প্রতীক্ষায় থাকি। অনেক দিনের পথ পেরিয়ে ভালোবাসা কোনো দিন পুরনো হয় না, আর প্রিয় মানুষ চিরকাল নিজের ভেতরেই বেঁচে থাকে। এই ছিল রাকিবুল ইসলাম রাহানের লেখা প্রিয় সহধর্মিনী।